আপনার কাজ হচ্ছে সুন্দর ভাষা দিয়ে দ্বীনের দিকে মানুষদেরকে আহ্বান করা। এখন হে নবী, আপনি যদি আল্লাহ আল্লাহ কি বলতেছে নবীকে? হে নবী, কথাগুলো কি বলতেছে? কোরআনের কথাগুলো কি আমি ব্যক্তি মাওলানা মাওলানা শামীমের কথা, নোয়াখালীর মাওলানা শামীমের কথা, না আল্লাহর কথা? আল্লাহর কথা। হ্যাঁ, আল্লাহর কথাটাই আমি শোনাচ্ছি। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, যখন দ্বীনের দাওয়াত দিতে যাবেন তখন মানুষের মন মস্তিষ্কের উপর লক্ষ্য রাখবেন। প্রথমে তাকে দ্বীনের কথা বুঝাবেন, তারপরে নামাজের কথা, তারপরে হজ, যাকাত, তারপরে বিভিন্ন এক এক একদিনে সবকিছু বুঝাইতে গেলে সে হতাশ হয়ে যাবে, দিঘারা হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য আস্তে আস্তে সুন্দর করে নরম ভাষায় দ্বীনের দিকে মানুষদেরকে আহ্বান করবে। হে নবী, আপনি সুন্দর করে মানুষদেরকে দ্বীনের আহ্বান, দ্বীনের দিকে আহ্বান করেন। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ফাইযান গলিযান গলিযাল কলবি গলিযান কলবি লান ফাদু মিন হাওলিক। হে নবী, আপনার কণ্ঠস্বরটাকে, আপনি তো আপনি তো বিশ্বনবী, আপনার থেকে সৃষ্টি সেরা আর কেউ নাই। আমি আপনাকে ধন্য করেছি সৃষ্টি সেরা বানিয়ে। আপনার কণ্ঠস্বরটাকে আমি আল্লাহ নরম মধুর আওয়াজ করে দিয়েছি, এজন্য মানুষ দলে দলে ইসলাম কবুল করে। আর আপনার গলার আওয়াজটাকে যদি যদি কঠিন হতো, মানুষ তো ইসলাম কবুল করতো না, বরং বিচ্ছিন্ন হয়ে বিভ্রান্ত হয়ে। সুবহানাল্লাহ। তাহলে দিনে দাওয়াত দিতে হবে সুন্দরভাবে। তুই আমার স্বামী ভালো করে লক্ষ্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। কুনতুম খায়রা উম্মাহ, আল্লাহ মুসলমানদেরকে বলছে তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মাহ, খায়রে উমাম ইমামে আকওয়াম, খায়রে উমাম, হ্যাঁ, সকল জাতির, হ্যাঁ, কিন্তু তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি, খায়রে উমাম ইমামে আকম, সকল জাতির নেতা হচ্ছে তোমরা মুসলমান। তোমরা দুনিয়ার মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে এবং ওয়া তুমিনুনা বিল্লাহ, আল্লাহর দ্বীনকে পরিপূর্ণভাবে মেনে নিবে।
হ্যাঁ, সূরা আল ইমরানের এই আয়াত আল্লাহ কি বলতেছেন? হ্যাঁ, এটা একশো দশ নম্বর আয়াত। কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি, খায়রা উম্মাহ, ইমামে আকওয়াম, তোমরা হচ্ছে সৃষ্টির সেরা মুসলমান। আরে আল্লাহ কইল শ্রেষ্ঠ জাতি, দুনিয়ার ভিতরে আমি হইলাম সবচেয়ে কপাল পোড়া জাতি। আমি ফিলিস্তিনে মাইর খাই, আমি আফগানে মাইর খাই, আমি ইরা ইরাকে মাইর খাই, চেচনিয়ায় বসনিয়াতে আমি মাইর খাই। একমাত্র আমার জীবন বিধান সংবিধান কোরআনের সাথে আমার জীবন বিধান ইসলামের সাথে সম্পর্ক রক্ষা না না করার কারণে, ঠিক কিনা? কিছু অংশ আল্লাহর আল্লাহর আইন মানে আর কিছু অংশ মানে না, এই জন্য মুসলমান ধ্বংস হয়ে গেছে। মুসলমানদেরকে যদি আজকে শান্তি পেতে হয়, ইমানকে যতৃত্ব করতে হবে। রাজনৈতিক দ্বন্দ্ব, সকল দ্বন্দ্ব বাদ দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এখন ঐক্যবদ্ধ হতে হবে। ইহুদি খ্রিস্টানের জাতিসংঘের ভিতরে লাথি মেরে মুসলমানের আল্লাহর কোরআনের জাতিসংঘ তৈরি করতে হবে মুসলমানদেরকে। হ্যাঁ, সব মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে। মুসলমানেরা আজ বিচ্ছিন্ন পৃথিবীতে, যেটা বললাম কিয়ামতের আলোচনার সময়, ইমানের আলোচনার সময় বলছিলাম, হ্যাঁ, সেগুলো থেকে জেনে নিয়ে না। আরে মুসলমান আজকে বিভ্রান্ত কেন? একমাত্র আল্লাহর কালাম না মানার কারণে। কি আমার স্বামী কিন্তু ভালো করে লক্ষ্য করুন, তাহলে ইমানের তাগিদে সবাই ঐক্যবদ্ধ হতে হবে, যেটা বললাম আগের আয়াতগুলোর ভিতরে। কি আমার স্বামী কিন্তু তাহলে দিনের দাওয়াত সুন্দর করে দিতে হবে। হযরত লোকমান তার ছেলেকে বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত।